তো ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। আপনারা সবাই এই মুহূর্তে কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। বাচ্চাদের জ্বরের জন্য বেশ কিছু ঘরোয়া প্রতিকার বা হোম রেমেডিস রয়েছে, যেগুলো সম্পর্কে বেশ কিছু ধারণা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং এই যে ঘরোয়া প্রতিকার বা হোম রেমেডিসগুলো রয়েছে, এগুলো যদি অ্যাপ্লাই করা যায় বাসায় যখন বাচ্চার জ্বর হয়, তখন কিন্তু শিশুদের যে অস্বস্তি হয় জ্বরের সময় তা কিন্তু অনেকটাই দূর করা যায়। তো আমি একে একে করে বেশ কয়েকটি হোম রেমেডিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম হোম রেমেডিসটি হচ্ছে জলপট্টি, যেটাকে আমরা ঠান্ডা কম্প্রেস বলি। মানে বাচ্চা যখন অনেক বেশি জ্বর থাকবে বাচ্চার গায়ে, তখন এই হাই ফিভারের জন্য এটি একটি অন্যতম সেরা ঘরোয়া প্রতিকার। এটা করার ফলে কিন্তু বাচ্চার দেহের তাপমাত্রা অনেকটাই কমে যায় এবং যে অস্বস্তিতে থাকে বাচ্চা সেটা কিন্তু কমে যায়। তো কপালের মধ্যে একটি নরম সুতি কাপড় ভিজিয়ে কিন্তু জলপট্টি আমরা দিতে পারি। এটা হলো আপনাদের সাথে শেয়ার করা প্রথম ঘরোয়া প্রতিকার বা হোম রেমেডিস। 2 নম্বর যে হোম রেমেডিসের কথা বলবো তা হচ্ছে তরল পানীয় পান করা। যখন আপনার বাচ্চা জ্বরে ভুগছে দেখবেন, তখন তাকে প্রচুর পরিমাণে তরল পান করতে দিবেন, মানে তরল পানীয় পান করতে দিবেন, যেমন পানি, ফলের রস। এবং এই সময়টা আপনারা হয়তো জানেন দই কিন্তু ভীষণ ভালো বাচ্চাদের জন্য। যখন বাচ্চারা জ্বরে ভুগবে তখন কিন্তু বাচ্চাদেরকে দই খাওয়াতে পারেন। এই ইনফরমেশনটি কারা কারা জানতেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এরপর যে হোম রেমেডিসটির কথা বলবো তা হচ্ছে পোশাক আশাক। দেখুন, এই সময় অনেকেই কিন্তু বাচ্চাদেরকে অনেক বেশি করে পোশাক পরিয়ে রাখেন, একটি দুটি অনেক সময় তিনটিও কিন্তু পোশাক পরিয়ে রাখেন। কিন্তু এই সময় কিন্তু পোশাক পরানো ঠিক নয়। চেষ্টা করবেন বাচ্চাদেরকে এই সময়টা একটু খালি গায়ে রাখতে। আর যদি সম্ভব না হয় তাহলে যে সুতির মতো যে পাতলা কাপড়গুলো রয়েছে, নরম কাপড়ের যে পোশাক, সেগুলো তাকে পরাবেন এবং প্রয়োজনে কিন্তু বাসার বা ঘরের ফ্যানটা চালু রাখবেন। যদি আপনি বাইরে থাকেন তবে চেষ্টা করবেন সূর্যের আলো যেন বাচ্চার গায়ে না লাগে। এবার আমি আপনাদেরকে একটি দারুণ ঘরোয়া প্রতিকারের কথা বলবো, যেটি কিন্তু বেশ কার্যকরী, অনেকেই কিন্তু ফলো করে থাকেন। তো এই হোম রেমেডিসের জন্য লাগে হচ্ছে পেঁয়াজ। এটি কিন্তু শরীরের তাপমাত্রা কমাতে অনেকটাই সহায়তা করে। এছাড়া জ্বরজনিত কারণে কিন্তু শরীরে যে ব্যথা হয় তা কিন্তু মুক্তি দেয়। তো কিভাবে এই হোম রেমেডিসটা অনেকেই ফলো করেন, যেমন একটি পেঁয়াজকে টুকরো টুকরো করে কাটবেন এবং এরপর 2 থেকে 3টি টুকরো নিয়ে প্রতিটি টুকরো 2 মিনিট ধরে বাচ্চার পায়ের তলায় ঘষবেন এবং এটি কিন্তু দিনে সর্বোচ্চ আপনি দুবার করতে পারবেন। তো পেঁয়াজ কেটে থেতো করে রস তৈরি করবেন এবং সেই রসটা বাচ্চার যে খাবার রয়েছে সেটাতে আপনি অ্যাড করবেন। এছাড়া এই সময় তো চিকেন স্টু বা নর্মাল স্যুপ কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, যা কিন্তু ভীষণ উপকারী বাচ্চাদের গলার জন্য। মানে বাচ্চারা গলায় কিন্তু বেশ একটা আরাম বোধ করবে এবং বাচ্চাদের কিন্তু হাইড্রেশনটা বজায় রাখবে। সুতরাং যখন বাচ্চাদের জন্য চিকেন স্টু বা স্যুপ তৈরি করবেন তার মধ্যে আপনি এই যে পেঁয়াজ কেটে থেতো করে রসটা তৈরি করেছেন সেটা কিন্তু অ্যাড করতে পারেন। এরপর আমি আপনাদেরকে আরেকটি পপুলার মানে জনপ্রিয় হোম রেমেডিজের কথা বলবো, যেটা জ্বরের সময় অনেকেই ফলো করেন। যেমন হালকা গরম পানিতে প্রায় 2 টেবিল চামচ আদা গুঁড়ো মিশিয়ে নেবেন এবং এই পানি দিয়ে বাচ্চার যে গোসলের টাবটা রয়েছে, বাথটাবটা রয়েছে, সেটাকে আপনি যেখানে পানি দিবেন সেই পানিটার সাথে এই পানিটা অ্যাড করে দিবেন। এই পানিটা দিয়ে বাচ্চাদেরকে গোসল করাবেন 10 মিনিটের মতো করে। তো এই যে আদা পানিটা দিয়ে বাচ্চাদেরকে গোসল করাচ্ছেন, এই আদাটা কিন্তু ঘাম সৃষ্টি করতে সহায়তা করে শরীরে, যা কিন্তু শিশুদের যে ভাইরাল জ্বর বা ভাইরাল ফিভারটা রয়েছে এইটার জন্য কিন্তু একটি কার্যকর ঘরোয়া প্রতিকার হিসেবে অনেক জায়গায় কিন্তু বিবেচনা করা হয়। এরপর আমি যে কার্যকর হোম রেমেডিজের কথা আপনাদের সাথে শেয়ার করব, তো এই হোম রেমেডিসটা তৈরি করে কিভাবে, 2 টেবিল চামচ সরিষার তেল নেওয়া হয় এবং সেই 2 টেবিল চামচ তেল মাইক্রোওয়েভ ওভেনে 30 সেকেন্ড ধরে গরম করা হয় এবং এর সাথে 1 চা চামচ রসুনের পেস্ট যোগ করা হয় এবং সেটা ভালোভাবে মেশানো হয় এবং এরপর তেলের সাথে এই পেস্টটাকে মিক্সড করে এই যে মিশ্রণটি হলো সেটা যখন নর্মাল টেম্পারেচারে ফিরে আসে, যেহেতু গরম করা হয়েছে, তো সেই নর্মাল টেম্পারেচারে যখন চলে আসে গায়ে মালিশ করা হয়, যেমন বুকে, পিঠে, ঘাড়ে, হাতের তালুতে এবং পায়ের তালুতে। তো সেই জায়গায় দেখা যায় মালিশ করা হয় এবং এটা কিন্তু দেখা যায় এটা মালিশ করার পরেও কিন্তু একটু ঘাম বের হয় এবং এটাও কিন্তু বাচ্চাদের জ্বরের সময় বেশ পপুলার একটি হোম রেমেডিস। এরপর যে হোম রেমেডিসের কথা বলবো বা আপনাদের সাথে শেয়ার করবো, তো সেটা কিভাবে করা হয়, হাফ গ্লাস পানিতে 1 চামচ লেবুর রস, মানে 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ মধু এবং সাথে আপনি চাইলে কিন্তু 1 চা চামচ আদার রসও মিক্স করতে পারেন। সেটা একদম লিউক ওয়ার্ম, মানে হালকা গরম করে কিন্তু বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন। এটা কিন্তু বেশ ভালো একটি টনিক হিসেবে কাজ করে বাচ্চাদের জ্বরের সময়, ভাইরাল যে ফিভারটা হয় সেই সময়। এছাড়াও আমি বাচ্চাদের জ্বর নিয়ে কিছু এক্সট্রা ইনফরমেশান আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে দেখুন, 12 সপ্তাহের কম বয়সী শিশুদের যদি জ্বর হয় সেটাকে কিন্তু সব সময় কিন্তু অনেক বেশি গুরুত্ব সহকারে দেখা উচিত আমাদের। তবে 3 মাস বয়সের চেয়ে বেশি যে বয়সী বাচ্চারা রয়েছে তাদের যদি 100 ডিগ্রি ফারেনহাইটের কম জ্বর থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাৎক্ষণিক চিকিৎসার কিন্তু প্রয়োজন হয় না, যদি তার সাথে অন্যান্য কোনো লক্ষণ না থাকে। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনার বাচ্চা যদি হাই গ্রেড ফিভার থাকে, সাথে যে কোনো ধরনের অলসতা যদি বাচ্চা প্রকাশ করে, বমি করে, মনে করুন ডায়রিয়ার যে সিমটমগুলো রয়েছে সেগুলো যদি থাকে, খাওয়া দাওয়া যদি ঠিকমতো না করে, এই লক্ষণগুলি যদি বাচ্চার মধ্যে দেখতে পান তবে কিন্তু অবশ্যই আপনাকে এমার্জেন্সি ডক্টরের সাথে দেখা করতে হবে এবং ডক্টরের সাজেশন কিন্তু ফলো করতে হবে। আরেকটি ইনফরমেশান অবশ্যই আমি আপনাদেরকে দিতে চাই, তা হচ্ছে দেখুন, শিশুরোগ বিশেষজ্ঞ মানে baby ডক্টরের সাথে কথা না বলে শিশুটিকে কিন্তু নিজের মতো করে কিন্তু এই যে জ্বরের সময় কিন্তু কোনো ধরনের ঔষধ খাওয়াবেন না। ফার্মাসি থেকে ঔষধ বা অ্যান্টিবায়োটিক এনে কিন্তু বাচ্চাকে অবশ্যই অবশ্যই খাওয়াবেন না, এটা কিন্তু ডেঞ্জারাস একটা বিষয়, ঠিক আছে?
ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এরকম ছোট বড় আরও অনেক baby কেয়ার রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে কানেক্টেড থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমার পরবর্তী ভিডিও যখনই আসবে সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।